রিসেন্টলি ইরফান পাঠানের একটা ভিডিও ক্লিপিংস খুব ভাইরাল হয়েছে। বেশ কয়েক বছর আগে 2020 দিক করে এই ভাইরাল অডিও ক্লিপ তথা ইন্টারভিউটা এখন বেশি করে ছড়িয়ে পড়েছে। কি না, ইরফান পাঠান বলেছিলেন যে দলে জায়গা পেতে গেলে নাকি সন্ধেবেলা বা রাতের দিকে ড্রেসিং রুমে বা হোটেলের রুমে ধোনির জন্য হুকা সাজিয়ে দিতে হতো। যে বা যে সমস্ত প্লেয়াররা ভালো করে তার জন্য হুকা সাজিয়ে দেবে তাদের জন্য নাকি ধোনি সিলেকশন কমিটির হয়ে কথা বলতেন এবং তাদের দলে জায়গা নিশ্চিত ছিল। এমনকি পরের দিনের ম্যাচের ক্ষেত্রেও যদি ম্যাচ থাকতো তাহলে ধোনি একদম তাদেরকেই জায়গা করে দিতেন যারা আগের দিন রাত্রিবেলাতে তার হয়ে এই হুকাটা সাজিয়ে দিত। মহেন্দ্র সিং ধোনি, যিনি 2011 ওয়ার্ল্ড কাপ জিতেছেন, যিনি 2007-এর ICC T20 world cup first time জিতেছেন, অনেক কিছু কাপ জিতিয়েছেন দেশের হয়ে, তাকে যখন এরকম একটা কথা বলা হয় এবং সেটা হঠাৎ করেই ভাইরাল হয়েছে, তখন তার পরিপ্রেক্ষিতে বর্তমানে 2025-এ এসে ইরফান পাঠানকে ক্লারিফিকেশন জাস্টিফিকেশন দিতে হচ্ছে। ঘটনাটা হচ্ছে এরকম, 2008-এর একটা অস্ট্রেলিয়া ট্যুরের সময় নাকি দল থেকে বাদ পড়েছিলেন ইরফান পাঠান। কারণ জানতে গেলে তিনি বলেন যে তিনি নাকি স্যুট করছেন না দলের সাথে, অথচ আগের ম্যাচে তিনি ভালো খেলেছেন। পরে তিনি দেখেন যে না, তার বক্তব্যটা এরকম যে যেই বা যারা ধোনিকে হুকা সাজিয়ে দেন তাদেরকে ধোনি সাপোর্ট করেন এবং রেকমেন্ড করেন দলে চান্স পাওয়ার জন্য। কিছু কিছু ক্লিপিং সেটাও দেখা যাচ্ছে যে ধোনি কোনো একটা পার্টিতে প্রচুর হুকা টানছেন। যদিও এটাও জানা গেছে ধোনি নাকি হুকা খেতে প্রচন্ডই ভালোবাসেন। এবার একজন স্পোর্টিং পার্সন হয়ে, একজন মোটিভেটেড পার্সন যাকে নিয়ে অলরেডি বায়োপিক হয়ে গেছে, সেখানে বলেছেন যে তিনি নেশা, মদ এসবের বিপক্ষে রয়েছেন। সেখানে একজন ইন্টারন্যাশনাল দলের ক্যাপ্টেন যে ছিলেন, যিনি এত কিছু কাপ জিতিয়েছেন, যাকে দেখে লোকেরা ইন্সপায়ার্ড হন, তিনি যদি এরকম কাজ করে থাকেন তাহলে তো একটা ইমেজে এফেক্ট পড়ে এবং সেটা নিয়ে কন্ট্রোভার্সি চলছে এখন। বিষয়টা হচ্ছে এরকম যে যে যার মতো খেলা হয়ে গেছে, রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, এখন কেউ কারো সম্বন্ধে যদি কোনো টিপ্পনীয় কাটে বা কোনো পুরোনো কথা যদি ওঠে, সেখানে তো তার আর কেরিয়ার নিয়ে ভাবার কিছু নেই, সেটাই চলছে এখন। Stay tuned on Bong Story.